এটা মেরুন আর ব্ল্যাক।
সাইজ কত সিরাজ ভাই?
এটা হলো 3.25 ফিট 6.25 ফিট,
এটা কি বটম ডয়ার আলমারি করছেন না ভাই?
বরম ডয়ার আলমারি।
যদি একটু ভেতরটা খুলে ভিউয়ার্সদের দেখান।
উপরে হলো হ্যাঙ্গার আছে, একটা ডয়ার দিয়েছি, এখানে তাক, একটা ডয়ার ওয়ারারি।
হ্যাঙ্গার আছে না? ওহ চমৎকার ভাই। এটা কি অর্ডারই
এটা গেট লক আলমারি, ড্রেসিং সিস্টেম।
ড্রেসিং সিস্টেম ভাই? যদি একটু ভেতরটা খুলে ভিউয়ার্সদের দেখান ভাই।
ভিতরে আপনার স্পেসটা বড়ই আছে, হ্যাঙ্গার সিস্টেম, সিন্ধুক সিন্ধুক।
মাশাআল্লাহ ভাই, সিন্দুক দিছেন ভাই। যদি একটু ড্রেসিং পার্টটা খুলে আমার ভিউয়ার্স একটু দেখান, একটু দেখুক।
আর
এটা কত গাছটা করছেন ভাইয়া?
এটা পাকা 22 গেজ ওয়াল শোকেস।
যদি একটু ভেতরটা খুলে দেখান ভাই।
এখানে হলো দুইটা পাল্লা, এখানে একটা।
মাশাআল্লাহ চমৎকার। আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম ঢাকার কামরাঙ্গীরচর একটি স্টিলের ফার্নিচারের শোরুমে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচার পেয়ে যাবেন একই শপে চলে আসলে। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এসবের দায়িত্বে থাকে শপের ওনার আমাদের সিরাজ ভাই। আসসালামু আলাইকুম সিরাজ ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার দোয়ায়।
সিরাজ ভাই, যদি জায়গার অ্যাড্রেসটা আমার ভিউয়ার্সদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
এটা ঢাকা কামরাঙ্গীর শহর, খলিফাঘাট, বড় গ্রাম, নাইম স্টিল কিং।
Naim steel king.
জি
তো ভাইয়া শুনলাম নাকি শীতের এবং নতুন বছর উপলক্ষে ধামাকা অফার নিয়ে আসছেন এবং বেশ কালেকশনও করেছেন ভালো ভালো ভাই, না?
জি। 26 সালের আপনি কোনো অগ্রিম কোনো টাকা লাগবে না, এক টাকা লাগবে না,
ও অ্যাডভান্স এক টাকাও নিচ্ছেন না, ধামাকা অফার। এটা কি এই মাস থাকবে পুরোটা না ভাই?
এই পুরাটা অফার থাকবো, 26 সালে অফার থাকবে।
ওহ চমৎকার ভাই। তো কি দিয়ে শুরু করছেন সিরাজ ভাই?
এটা হলো একটা বিবাজের ডরাল আলমারি,
মাশাআল্লাহ ইউনিক কালার করছেন। কি কালার এটা? ব্ল্যাক এবং মেরুন।
এটা মেরুন আর ব্ল্যাক।
সাইজ কত সিরাজ ভাই?
এটা হলো 3.25 ফিট 6.25 ফিট,
এটা কি বটম ডয়ার আলমারি করছেন না ভাই?
বরম ডয়ার আলমারি।
যদি একটু ভেতরটা খুলে ভিউয়ার্সদের দেখান।
উপরে হলো হ্যাঙ্গার আছে, একটা ডয়ার দিয়েছি, এখানে তাক, একটা ডয়ার ওয়ারারি।
হ্যাঙ্গার আছে না? ওহ চমৎকার ভাই। এটা কি অর্ডারই? কোথায় যাচ্ছে সিরাজ ভাই?
এটা হলো, এটা নোয়াখালী যাব।
নোয়াখালী না?
জি, আমাদের সবাই নোয়াখালী।
আপনার দেশের বাড়িতে নোয়াখালী? ওইখানে আপনার মাশাআল্লাহ সেলটা বেশি কাস্টমারের।
আলহামদুলিল্লাহ এবার বন্যা হয়েছে না, বন্যার আমরা ফাটেক্সের সব নষ্ট হয়ে গেছে, স্টিল সবাই নিতে আছে
জি চমৎকার ভাই, এত লাইফ টাইম আপনার মালের ভাই,
ভাই। অনেক অনেক মাল আল্লাহ দিলে অর্ডার আছে।
মাশাআল্লাহ। ভাইয়া একটা আলমারি দেখতেছি, কি আলমারি এটা ভাই?
এটা গেট লক আলমারি, ড্রেসিং সিস্টেম।
ড্রেসিং সিস্টেম ভাই। যদি একটু ভেতরটা খুলে ভিউয়ার্সদের দেখান ভাই।
ভিতরে আপনার স্পেসটা বড়ই আছে, হ্যাঙ্গার সিস্টেম, সিন্ধুক সিন্ধুক।
মাশাআল্লাহ ভাই, সিন্দুক দিছেন ভাই। যদি একটু ড্রেসিং পার্টটা খুলে আমার ভিউয়ার্স একটু দেখান, একটু দেখুক।
আর
এটা কত গাছটা করছেন ভাইয়া?
এটা পাকা 22 গাজের, এটা 25,000 টাকা, 110 কেজি, 110 কেজি মাইপা দিব।
এটা প্রাইস কত রাখতেছেন? ওজন কত হবে সিরাজ ভাই? 110 কেজি মেপে দিবেন? চমৎকার ভাই। এখানে একটা আলমারি দেখতেছি, কি আলমারি এটা ভাই?
এটা ভি বাজার আলমারি, 3.5 ফিট 6.5 ফিট।
সাইজ কত আছে ভাই? যদি একটু ভেতরটা খুলে ভিউয়ার্সদের দেখান।
এটা সিন্ধুক আছে, হ্যাঁ জাপা আছে, হ্যাঙ্গার বেশি, হ্যাঙ্গার আছে 4 লক্ষ।
এটাও সিন্দুক। আপনার সিন্দুক আলমারির কালেকশন বেশ ভালো এবার দেখলাম ভাই। হ্যাঙ্গারও আছে না? চারটা লকের। ভাই কত গাছটা করছেন?
এটা 20 গাজের, এটা 25,000 টাকা।
প্রাইস কত রাখতেছেন ভাই? এখানে একটা আলমারি দেখতেছি, কি আলমারি এটা ভাই?
এটা প্লেট বাজার আলমারি,
মাশাআল্লাহ চমৎকার কালার করছেন, ফুটে আছে এবং লং গ্লাস দিচ্ছেন দেখলাম ভাই, না
এটা হ্যাঁ লং গ্লাস, 3.5 ফিট 6.5 ফিট।
ভাই? যদি একটু ভেতরটা খুলে দেখান।
তাক তাক।
তাক তাক না?
হ্যাঁ, এটা কম্বল করে রাখতে পারবো, শীতের কম্বল করে রাখতে পারবো।
মাশাআল্লাহ চমৎকার। এটা প্রাইস কত সিরাজ ভাই?
এটা 25,000 টাকা।
কত টাকা করছেন?
এটা 20 গেজের, 110 কেজি আছে।
ওজন কত হবে ভাই? ভাই এখানে আরেকটা আলমারি দেখতেছি, কি আলমারি এটা ভাই?
এটা প্লেট বাজার আলমারি,
যদি একটু ভেতরটা খুলে দেখেন, সাইজ কত এটা সিরাজ ভাই?
3.25 ফিট 6.25 ফিট, জাপ আছে আলগা।
মাশাআল্লাহ চমৎকার লাগতেছে একেবারে। কত গাছদা করছেন ভাইয়া?
এটা পাকা 22 গেজের, এটা 18,000 টাকা।
প্রাইস কত রাখতেছেন? সিরাজ ভাই আরেকটা ইউনিক আলমারি নিয়ে আসেন, কি আলমারি এটা ভাই?
এটা প্লেট বাজার আলমারি, এটা 3 ফিট 6 ফিট, এটা 22-24।
যদি একটু ভেতরটা খুলে দেখান, সাইজ কত ভাই? কত গাছদা করছেন? মাশাআল্লাহ সবই তো আছে এটার মধ্যে ভাই, যা যা থাকা লাগে।
এটা সব কিছু আছে এটা
ছোট ফ্যামিলির জন্য বেস্ট। এটা প্রাইস কত ভাই?
14,000 টাকা।
সিরাজ ভাই ইউনিক একটা শোকেস নিয়ে আসেন, কি শোকেস এটা ভাই?
এটা ওয়াল শোকেস,
যদি একটু ভেতরটা খুলে দেখান ভাই।
এখানে হলো দুইটা পাল্লা, এখানে
মাশাআল্লাহ চমৎকার।
একটা ড্রয়ার আছে, দুইটা ওভার ডোর আছে।
কত গাছদা করছেন ভাই?
এটা 22 গেজের, এটা 25,000 টাকা।
প্রাইস কত রাখতেছেন ভাইয়া? তারপরে আরেকটা শোকেস দেখতেছি আমরা এখানে, চমৎকার ইউনিক একেবারে। সাইজ কত এটার ভাই?
এটা 5 ফিট 6.5 ফিট,
ওহ একেবারে ইউনিক, খুবই সুন্দর ভাই। এটা যদি একটু ভেতরটা খুলে দেখান আমাদের ভাই।
ভিতরে ড্রয়ার আছে, ওভারডোরটা অনেক বড়।
ড্রয়ার দিছেন না? ওহ ভাই ডিপ কত সিরাজ ভাই ওয়ার্ডরোবের?
ডিপটা হলো আপনার হলো 16-20।
16-20, ইউনিক কালার ফুটে আছে। এগুলো কি অর্ডারই নাকি ভাই?
এটা অর্ডারে, এটা হলো সোনাইমুড়ি যাইব,
কোথায় যাবে? ওহ চমৎকার কালেকশন সিরাজ ভাই।
নোয়াখালী সোনাইমুড়ি।
এগুলো প্রাইস কেমন ভাই?
এটা 27,000 টাকা।
সিরাজ ভাই চমৎকার একটা আলমারি নিয়েছেন, কি আলমারি ভাই?
এটা হলো ফ্রিজ পাল্লা আলমারি,
ভাই যদি একটু ভেতরটা খুলে দেখান। মাশাআল্লাহ ভাই অনেক স্পেস বড় ভাই, সাইজ তো অনেক বড়।
জাপ আছে, বড় সাইজ, 3.5 ফিট 6.5 ফিট।
এটা সাইজ কত সিরাজ ভাই? কত গাছদা করছেন?
এটা 20 গেজের, এটা 26,000 টাকা।
প্রাইস কত রাখতেছেন? সিরাজ ভাই চমৎকার একটা আলমারি নিয়ে আসছেন, কি আলমারি ভাই?
এটা ফ্রিজ পাল্লা আলমারি,
ওহ অসাধারণ ভাই, যদি একটু ভেতরটা খুলে দেখান। সাইজ কত সিরাজ ভাই?
3.5 ফিট 6.5 ফিট, এটা 20 গেজের।
কত গাছদা করছেন? 20 গেজের না?
জি,
মাশাআল্লাহ চমৎকার লাগতেছে ভাই। তাহলে প্রাইস কত রাখতেছেন সিরাজ ভাই?
এটা 27,000 টাকা।
মাত্র 27,000।
জি
সিরাজ ভাই চমৎকার একটা আলমারি নিয়ে আসেন, কি আলমারি ভাই?
ভাই, এটা ফ্রিজ পাল্লা আলমারি, অনেক সুন্দর কালার,
মাশাআল্লাহ ইউনিক কালার, যদি একটু ভেতরটা খুলে দেখান ভাই। এবং ইউনিক হাতল দিচ্ছেন দেখলাম।
পিএস কালার। এটা সিন্ধুক আছে, হ্যাঙ্গার আছে।
ও চমৎকার ভাই, আবার সিন্দুক দিচ্ছেন মাশাআল্লাহ, হ্যাঙ্গার ট্যাঙ্গার সব দিয়ে দিচ্ছেন। এটা কত গাছদা করছেন ভাইয়া?
এটা 20 গেজের, এটা 27,000 টাকা।
প্রাইস কত রাখতেছেন? সিরাজ ভাই চমৎকার একটা আলমারি নিয়ে আসেন, কি আলমারি ভাই?
এটা বি বাজা আলমারি,
যদি একটু ভেতরটা খুলে দেখান ভিউয়ার।
এটা 3.5 ফিট 6.5 ফিট, সিন্ধুক, এর নিচে হ্যাঙ্গার।
এগুলো সিন্দুক দিচ্ছেন ভাই, মাশাআল্লাহ চমৎকার ভাই, অসাধারণ। কত গাছদা করছেন?
এটা 20 গেজের,
পিতলের চাবি দেখলাম আবার না ভাই? প্রাইস কত রাখতেছেন?
এটা 25,000 টাকা।
সিরাজ ভাই চমৎকার একটা ওয়ারড্রোব নিয়ে আসছেন, কি ওয়ারড্রোব এটা ভাই?
এটা হলো আপনার 5 ফিট 5 ফিট 24 ইঞ্চি ডিপ,
এটা যদি একটু ভেতরটা খুলে দেখান ভিউয়ার্সদের। সাইজ কত আছে? 5 ফিট 5 ফিট না?
5 ফিট 5 ফিট 24 ডিপ, নিচে ডয়ার দিস,
ভালো স্পেস তো ভিতরে ভাই। আবার নিচে ড্রয়ার দিছেন মাশাআল্লাহ ভাই। ড্রয়ারের ডিপ তো অনেক।
ওভার ডোর অনেক বড়, 24 ইঞ্চি ডিপ।
কত ডিপ দিছেন সিরাজ ভাই? কত গাছদা করছেন?
এটা পাকা 22 গেজের, এটা 110 কেজি আছে, এটা 22,000 টাকা।
এটা ওজন কত হবে সিরাজ ভাই? প্রাইস কত রাখতেছেন ভাই? একটা আমরা খাবার ডোলাও দেখতেছি এখানে মিস্টার স্টিলের, যদি একটু ভেতরটা খুলে ভিউয়ার্সদের দেখান।
এটা সাইজ কত সিরাজ ভাই?
3.5 ফিট আছে।
কত গেজদা করছেন?
এটা 22 গেজের।
প্রাইস কত রাখতেছেন?
এটা হলো 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা, মানে বিগ সাইজ এটা ভাই না?
16,000। এটা অর্ডারই।
অর্ডারই। কোথায় যাবে ভাই?
এটা নোয়াখালী যাবে।
সিরাজ ভাই চমৎকার একটা শোকেস নিয়েছেন, কি শোকেস ভাই?
এটা ফাইভ শোকেস।
কত গেজদা করছেন?
এটা 22-24, 14,000 টাকা।
প্রাইস কত রাখতেছেন ভাই? তারপর একটা শোকেস দেখতেছি, কি শোকেস এটা ভাই?
এটা হলো আড়ু ভাঙ্গা শোকেস।
কত গেজদা করছেন?
এটা 22-24 আছে, 16,000 টাকা।
প্রাইস কত রাখতেছেন ভাই? ভাইয়া তারপরে আমরা একটা শোকেস দেখতেছি, এটা কি শোকেস সিরাজ ভাই?
এটা হলো পাইবালা শোকেস।
পাইবেলা শোকেস। কত গেজদা করছেন ভাই?
এটা 22-24, এটা 60-62, 14,000 টাকা।
ওজন কত হবে? প্রাইস কত রাখতেছেন? সিরাজ ভাই চমৎকার একটা শোকেস নিয়ে আসেন, কি শোকেস এটা ভাই?
এটা প্লেন শোকেস,
ভাই যদি একটু ভেতরটা খুলে ভিউয়ার্সদের দেখান। মাশাআল্লাহ ভালো স্পেস ভাই, অনেক সুন্দর, ডিপ তো ভালো আছে সিরাজ ভাই।
স্পেসটা বড় আছে, ডিপও বেশি, 18 ইঞ্চি ডিপ।
ও 18 ইঞ্চি, চমৎকার। সিরাজ ভাই কত গেজদা করছেন এটা?
এটা ফাঁকা 20 গেজের, এটা 16,000 টাকা।
প্রাইস কত রাখতেছেন? সিরাজ ভাই চমৎকার একটা শোকেস নিয়েছেন, কি শোকেস এটা ভাই?
এটা ওয়াল শোকেস।
ওয়াল শোকেস। কত গেজদা করছেন?
এটা ফাঁকা 20 গেজের।
যদি একটু ভেতরটা খুলে দেখান ভিউয়ার্সদের।
এই
মাশাআল্লাহ ভালো স্পেস ভাই, নিচে দুইটা ডয়ার একটা কাপবোর্ড দিছেন দেখলাম, অসাধারণ ভাই।
কার্ডবোর্ড ডোর আছে,
ওহ ভালো ডিপ ভাই।
অনেক ডিপ।
ভাই এটা প্রাইস কত রাখতেছেন ভাইয়া?
এটা 25,000 টাকা।
তারপরে আমরা একটা শোকেস দেখতেছি, কি শোকেস এটা ভাই?
এটা ওয়াল শোকেস,
ভাই যদি একটু ভেতরটা খুলে দেখান ভিউয়ার্সদের।
ভিতর ডোর আছে, কাছের জিনিসগুলো রাখতে পারে।
মাশাআল্লাহ চমৎকার কালেকশন করছেন ভাই। এগুলো অর্ডারই নাকি সব সিরাজ ভাই?
এই সব অর্ডারই।
কোথায় যাবে ভাই?
এটা নোয়াখালী যাবো।
মাশাআল্লাহ নিচে আবার সুন্দর ইউনিক সিস্টেম করছেন দেখলাম।
এই যে ডোর,
ওহ চমৎকার। কত গেজদা করছেন ভাই?
এটা 22 গেজের, এটা 22,000 টাকা।
প্রাইস কত রাখতেছেন? সিরাজ ভাই চমৎকার একটা মিক্সেট নিয়ে আসেন স্টিলের, যদি একটু ভেতরটা খুলে দেখান। এটা সাইজ কত সিরাজ ভাই?
এটা 3 ফিট 5 ফিট, এটা 22 গেজের, এটা 12,000 টাকা।
কত গেজদা করছেন? প্রাইস কত রাখতেছেন ভাই? সিরাজ ভাই চমৎকার একটা শোকেস নিয়ে আসেন, কি শোকেস এটা ভাই?
এটা ওয়াল শোকেস, এটা ফাঁকা 20 গেজের, এটা 25,000 টাকা।
কত গেজদা করছেন? প্রাইস কত রাখতেছেন ভাই? আপনার পিছনে একটা আলমারি দেখেছি, কি আলমারি এটা ভাই?
এটা গেট লক আলমারি,
ও লং গ্লাস। কত গেজদা করছেন ভাইয়া?
এটা 22 গেজের, এটা 22,000 টাকা।
প্রাইস কত রাখতেছেন? সিরাজ ভাই চমৎকার একটা আলমারি নিয়ে আসেন, কি আলমারি ভাই?
এটা বি বাজার আলমারি, এটা ফাঁকা 22 গেজের, এটা 22,000 টাকা, 80 কেজি আছে।
কত গেজদা করছেন? প্রাইস কত রাখতেছেন? ওজন কত হবে ভাই? সিরাজ ভাই তারপর আমরা একটা আলমারি দেখতেছি, এটা কি আলমারি ভাই?
এটা ফ্রিজ পাল্লা আলমারি, এটা 22-24, এটা 19,000 টাকা, 70 কেজি হইব।
কত গেজদা করছেন? প্রাইস কত রাখতেছেন? ওজন কত হবে ভাই? ভাইয়া পিছনে আরেকটা আলমারি আছে, এটা কি আলমারি সিরাজ ভাই?
এটা বি বাজার আলমারি, এটা 22-24, 16,000 টাকা।
কত গেজদা করছেন? প্রাইস কত রাখতেছেন ভাইয়া? তারপরে আরেকটা আলমারি দেখতেছি, কি আলমারি এটা ভাই?
এটা বি বাজার আলমারি, এটা 22-24, 17,000 টাকা।
এটা কত গেজদা করছেন? প্রাইস কত রাখতেছেন ভাইয়া? তারপরে আরেকটা আলমারি দেখতেছি, কি আলমারি এটা ভাই?
এটা বি বাজার আলমারি, এটা 22-24 আছে, 15,000 টাকা।
এটা কত গেজদা করছেন? প্রাইস কত রাখতেছেন ভাইয়া? পিছনে ইউনিক একটা আলমারি নিয়ে আসছেন, চমৎকার ভাই, ব্ল্যাক এবং পিঙ্ক ফুটে আছে ভাই।
এটা সুন্দর আলমারি অনেক।
যদি একটু ভেতরটা খুলে দেখান। এটা সাইজ কত সিরাজ ভাই?
এটা 3.25 ফিট 6.25 ফিট, হ্যাঁ
আবার সিন্দুক দিছেন ভাই, মানে ছোট আলমারির মধ্যে সিন্দুক, চমৎকার ভাই।
3.25 ফিট 6.25 ফিট।
কত গেজদা করছেন ভাই?
এটা 22-24, 16,000 টাকা।
প্রাইস কত রাখতেছেন ভাইয়া? পিছনে আরেকটা আলমারি দেখতেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার করছেন, সিলভার এবং পিঙ্ক ফুটে আছে।
সুন্দর কালার, অনেক সুন্দর কালার।
কত গেজদা করছেন ভাই?
এটা পাকা 20 গেজের,
ভাই যদি একটু ভেতরটা খুলে ভিউয়ার্সদের দেখান।
এটা সিন্দুক আছে নাকি?
সিন্ধুক আছে, জাপ আছে, সিন্ধুক হ্যাঙ্গার।
ও চমৎকার সিরাজ ভাই, অসাধারণ ভাই। সব তো 26-এর নতুন কালেকশন একেবারে না? এগুলো তো অর্ডারই ভাই।
জি, ওয়াটারি নোয়াখালী যাব।
কোথায় যাবে এগুলা? এগুলো প্রাইস কেমন ভাই?
এটা হলো 22,000 টাকা।
সিরাজ ভাই একটা শোকেস দেখতেছি, কি শোকেস এটা ভাই?
এটা কিরণমালা শোকেস, এটা 22-24, 14,000 টাকা।
কত গ্যাসদা করছেন? প্রাইস কত রাখতেছেন? সিরাজ ভাই একটা শোকেস দেখতেছি, কি শোকেস এটা ভাই?
এটা ওয়াল শোকেস, এটা 22-24, 18,000 টাকা।
কত গ্যাসদা করছেন? প্রাইস কত রাখতেছেন? সিরাজ ভাই চমৎকার শোকেস নিয়ে আসছেন ভাই, যদি একটু ভেতরটা খুলে দেখেন, এটা কি শোকেস সিরাজ ভাই?
এটা প্লেন শোকেস,
মাশাআল্লাহ একেবারে নতুন নতুন কালেকশনে ভরে ফেলছেন ভাই।
অনেক সুন্দর কালার।
কত গ্যাসদা করছেন?
এটা 22-24, 14,000 টাকা।
প্রাইস কত রাখতেছেন? সিরাজ ভাই চমৎকার শোকেস নিয়ে আসছেন, কি শোকেস এটা ভাই?
এটা ওয়াল শোকেস,
যদি একটু ভেতরটা খুলে দেখান ভিউয়ার্সদের। মাশাআল্লাহ চমৎকার ভাই। এটা কত গ্যাসদা করছেন?
এটা 22 গেছে, 4.5 ফিট 5.5 ফিট।
সাইজ কত আছে সিরাজ ভাই? প্রাইস কত রাখতেছেন?
এটা হলো 16,000 টাকা।
16,000 টাকা।